কই গো, খেতে আসবে না? এ বাবা রে, আজকে কি খাবো? আহ না, পরে বাটিটাকে এবার একটু রাখি। কই গো, শুনতে পাচ্ছ? ঠান্ডাও পড়েছে, গরম গরম চিকেন তরকারি। এ বাবা, একটু হাত বদলে গেল।
কি হয়েছে?
চিকেন তরকারি করেছি, কতক্ষণ আসতে লাগে তোমার বলো? ও বাবা রে, না না চলো চলো, এটা তোমার, এটা আমার।
ও কোনটা আমার, কোনটা আমার, দাও দাও দাও।
দেখো দেখো কোনটা নেবে, ওইটাই খাও, বুঝলে?
হ্যাঁ দাও না, ওটাই খাই।
আর লঙ্কাটা দেখাও, লঙ্কাটা দেখাও।
ওফ, এত বড় লঙ্কা দিয়েছো।
হ্যাঁ খাবে কিন্তু, আমিও দেখো নিয়েছি মোটু লঙ্কা।
হুম, ঠিক আছে, এটাই খাবো তো?
হ্যাঁ খাও, আমি এটা খাই। আজকে কোনো ঝামেলা করবো না দুজনে, ঠিক আছে?
না একদম না। চিকেনের তরকারি হয়েছে, আবার ঝামেলা করার কি আছে গো?
ও দারুণ চিকেনের তরকারি, দারুণ দারুণ। আমার আরেকটা আলু নিলে ভালো হতো জানো,
হুম,
আলুটা আমার একটু কম হয়ে গেছে। যাক কি করা যাবে আর, আলু কম হলে আর কি করা যাবে।
ওরে বাবা রে, গাছের লেবু না আমাদের?
কি গো? হ্যাঁ দেখি লঙ্কাটা কেমন নিয়ে কেমন লাগে খেতে। এই তোমার মাংস যা দিয়েছি কম হয়নি তো?
না না।
ঠিক আছে তো?
হুম,
আর শোনো না, লেগ পিসটা রান্না করতে তো একটু ঘেঁটে গেছে বুঝলে।
এই তো লেগ পিসটা ছোট হয়ে গেছে।
ও একদম তুমি বুঝে গেছো, গুড। উফ গরম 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 খাচ্ছে,
হুম
ঝাল, সাবাস। তুমি দেখতে পেয়ে এরকম আনতে পারো না একটু লঙ্কা ফঙ্কা?
হুম,
বাবা তরকারিটাও তো মারাত্মক হয়েছে গো,
ভালো হয়েছে, দেখি।
অসাধারণ হয়েছে।
হুম, ভালোই হয়েছে।
ভালো হয়েছে কি বলো? ভালোই হয়েছে
হুম,
না?
বাবা, আলুটা তো পুরো বিরিয়ানির মতো হয়েছে।
হুম সেরকম তো ঝাল লাগছে না লঙ্কাটা। হুম জল। হুম
জল তো বাইরে মামা আসছে নাকি গো?
মা আসছি মা। হুম সাউন্ডে পাই না, একটু জল আনতে হবে। হুম না জল আনছি।
হুম, আবার খুঁজবে এক্ষুনি। উফ, নাক মুখে ঝাল ঢুকে যাচ্ছিল। তুমি কোথায় রান্নাঘরে?
তারাও গো আসছি, জলটা ভরি।
হুম, জলটা ভরো ভরো,
এই তো এসে গেছি। এই নাও, জল খাও, জল খাও, জল খাও।
দাও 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 দাও।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
হুম হুম। তুমি কি আমার নামে কিছু বলছিলে নাকি বলো তো?
বলো, আসলে ঝাল ঝাল হয়েছে তো সব কিছু, ওই জন্য লঙ্কাটাও ঝাল।
ঠিকই বলেছো জানো।
হুম, শীতকালে জবরদস্ত তরকারি বলো।
হুম, উফ কি বড় লঙ্কা।
আমিও কি করে খাবো সেটাই ভাবছি। তুমি লঙ্কা খেয়ে নিয়েছো? এই বাটিটা কখন আনলে?
হুম, কেন?
এটা তো আমি আনিনি, তুমি আমার বেঁচে বসে রান্না করে গেছিলে।
আমি তো হাড় ফেলার জন্য আনলাম।
ও
প্রচুর ঝাল বলো তরকারিটা। বলো না, মানে লঙ্কাটা প্রচুর ঝাল বলো।
হ্যাঁ সেটা হলো। আমার চিকেনের লেগ পিসটা কে খেলো?
হুম,
তুমি খেয়েছো?
কেন এখন তো বললে লেগ পিস নাকি গলে গেছে।
এই দেখো,
এ বাবা, গলে এরকম হয়ে গেছে।
গলে এরকম হয়নি, কামড়ে কামড়ে এরকম হয়েছে।
হ্যাঁ, গলেই ওরকম হয়েছে। দাও আমাকে দাও, দাও, ভাল লাগছে না না দেখতে? ইস, তুমি ওই সব খেলে হয় না, তোমার এক পিস মাংস দিচ্ছি আমি। এ নাও, এটা নাও, ওইসব ওরকম হাত তুমি খাবে বলো? এই নাও, দেবো? হ্যাঁ দাও দাও।
হাতটা ছড়াও, মাংসটাও ছড়াও, সব ছড়াও। তুমি আমার লেগ পিসটা খেয়েছো, এই চিকেন লেগ পিসটা তুমি খেয়েছো?
না তো, আরে তুমি তো নিজেই বললে যে গলে গেছে।
সত্যি কথা বলবে।
বেশ, এইসব মেয়েদেরকে নিয়ে যে কি করি। দাও, আমার পাতের মাংস নেই, দাও আমাকে, দেবে তো দাও, আর নাহলে আমার মাংসটা আমায় ফেরত দিয়ে দাও।
মাংস নেই আর যথেষ্ট মাংস আছে, এটা তো তুমি খেলে। ভালো লাগে না এই জন্য আমার খেতে। একটা কিছু রেখেছো তুমি? এটা
আমি খাইনি।
সবটা খেয়ে নিয়েছো, কখন খেলো খেয়ে জানে।
হুম,
তোমার সত্যি মুখ দেখলে বোঝা যায় না তুমি এত এরকম চালাক, চুরি করতে পারো, চোর।
আলতু ফালতু কেন কথা বলো? হ্যাঁ,
আলতু ফালতু এটা আমি একটা বড় খেয়েছি, একটু খেয়েছি, শুধু দেখলাম আমি, একটা বড় পিস ছিল,
তুমি খেয়ে নাওনি তো?
আমি খাইনি, একটু খাইনি আমি, সব গেল। কেন কেন এটাও খেয়ে নাও, বাদ বাকিটা
আমি তো সেটা তোমায় তখন থেকে বলছি বলো যে খেতে পারবে না তুমি। দেখো এরকম ভাবে ঝোল লাগাতে হয়, ঠিক আছে? এই দেখো, এবার দেখো অরিজিনাল তরকারির মতো হয়ে গেল। এই দেখো,
দেখি ভালো করে। ওই পাশটা ঝোল লাগিয়েছো?
হ্যাঁ এই দেখো,
চলো আমি রান্নাঘরে বাদ বাকি ঝোলটা লাগিয়ে খেয়ে নেবো। তোমার ওখানে অনেক মাংস আছে, খাও। তুমি আজকে আমার সঙ্গে যা করলে একদম ভালো করলে না এটা।
মুখের খাবার এরকম ভাবে কেড়ে নিয়ে যায় কেউ?
তুমি আমার আগে মুখে খাবার কেড়েছো,
হ্যাঁ, আমি সবে তো কামড়াতে যাচ্ছিলাম বলো।
আর আমি তোটা দেখে রেখেছিলাম, একটু খেতে পেরেছি?
ঠিক আছে।